হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছেন? আমি তোমরা চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নেবো। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে কী বিষয়ে কথা বলবো। অনেক বন্ধুরা আমার পাখি পোষেন কিন্তু এই নতুন বছরে কোনো জায়গায় যেতে পারছেন না ঘুরতে। এটা খুবই সহজ উপায় একটা, আপনারা যেরকম আজকে আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক এই সেই জিনিসটা কি দিয়ে যাবেন। দেখুন এটা ফিটার, এই ফিটারটা আপনারা মার্কেট থেকে বা আপনাদের বাড়ির আশেপাশে দোকান থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ও দু এক জায়গা হিসাবে দাম কম বেশি হতে পারে, একটু দেখে নেবেন আপনারা। এই যে ফিটার বক্স, এটা আপনারা খুবই সহজে পেয়ে যেতে পারেন এর। ঠিক আছে বন্ধু, এটা আপনাকে দেখাচ্ছি, এটা আমিও দেবো। এটা যে ছোটো বাক্সের মধ্যে বেরাচ্ছেন দেখুন, এটার মধ্যে খাবারে যে খাবার পাখি খাবার খাওয়ার পর যে নোংরাগুলো থাকে, খোসাগুলো, সেটা এটার মধ্যে জমা হয়। ও আমি একা ভিডিও করছি, এই জন্য একটু সমস্যা হচ্ছে, কিছু মনে করবেন একটু ম্যানেজ করে নেবেন ছোটো ভাই বলে। এবং এটা হচ্ছে বাক্সটা, এটা আপনাদেরকে সেট করার পর দেখিয়ে দিচ্ছি আপনারা। ও এটা অনেক বন্ধুরা আমাকে বলেছে এটা কি করা যায়। ও এই সমস্যাটা আমিও ভুগেছি, কারণ কি আমারও ঘুরতে যাওয়া বিয়ের প্রোগ্রাম আছে কিন্তু আমি যেতে পারছি না। দেখুন এটা সেটটা এবার করে নেবেন, লাগানো একটু সহজ আছে। ও এটার মধ্যে দেখুন জালি খাবার আপনাকে সবই ভালো করে স্পষ্ট করে দেখেন। ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। এবার আমার ফিন্সের খাবারের বাটি, এটা দেখুন, এটা আমি খাবার দিতাম, ওইটার মধ্যে কিছু খাবার ছিল, এর মধ্যেই আমি হালকা দানা দিয়ে দেবো অল্প করে। ও এর মধ্যে black seed, canary, red millet, white millet, এইগুলো আপনারা দেবেন, কারণ কি এটা শীতকালের সময় এটা ওদের ব্রিডিংয়ের সময় না, এই সময় এটা দেওয়া, এই দানাগুলো খুবই ভালো, তাই ব্রিডিংয়ের সাকসেসটা ভালো পরিমাণে পাওয়া যায়। ও শরীর ওদের গরম থাকে, পাখি ঠান্ডাও লাগে না। দেখুন এগুলো ভালো করে অল্প অল্প পরিমাণে দেবেন না, খুব হিউজ পরিমাণে দেওয়ার দরকার নয়, সামান্য পরিমাণে দেবেন তাহলেই হবে। ওর ভালো করে দানাগুলো সব দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন আমি দিচ্ছি। ও ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন, কারণ কি অনেক বন্ধুরা ভিডিও দেখছে কিন্তু লাইক করছে না। ঠিক আছে, ও আপনারা লাইক করলে আমার নতুন ভিডিও বানাতেও ও আগ্রহ হয়। ঠিক আছে, ভালো লাগে। দেখুন এটা ভালো করে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে এর উপরটা ঢাকনাটা খুলে এবার ঢেলে দেবেন। দেখুন আমি সব ধরনের অল্প অল্প করে সব রকম দানা আছে, ও এটা হচ্ছে মিক্স দানা হয়ে যায়। ও পাখিদের জন্য ফিঞ্চ পাখি আমি দেবো, ফিঞ্চ পাখিকে জেব্রা ফিঞ্চ, হোয়াইট ফিঞ্চ এদেরকে দেবো। এটা খুবই ভালো। এটা আপনার লং টেল আছে, আমার লং টেলকে দিয়ে দেবো। ও এটা আপনার সব ধরনের ফিঞ্চকে দিতে পারবেন, জাবাকেও দিতে পারবেন। ও বদ্যি খেতে কতটা ইয়ে হবে আমি জানি না, বদ্যিকে চাইলে বদ্যিকে দিয়ে আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, এটা আমি ফিন্সকে নর্মাল আমার জেব্রা ফিন্সকে আর লং টেল ফিন্সকেই দেবো। দেখুন দানাগুলো দেখা যাচ্ছে সামনে, ওইটার মধ্যে ইয়ে আছে। এবার সেট করবো, চলুন বন্ধুরা দেখা যাক। ও নিচে বাক্সটা ওইটা আরামসে ওখানে খাবে, ওখানে নোংরাটা পড়বে। ও বাকিটা আপনারা যখন ভর্তি হয়ে বাক্সটা, ছোটো বাক্সটা নিচ থেকে খুলে নেবেন, খুলে নিয়ে যে ঝাড়বেন, ঝেড়ে দেখবেন ওর মধ্যেও কিছু দানা থাকবে। কারণ কি পাখিরা যখন খাবার খায় কিছু না কিছু দানা ছড়ায়, ওটা ওইটা থেকে আপনার ঝেড়ে নেবেন। ঝেড়ে নেওয়ার পর দেখবেন ওর মধ্যে কিছু দানা বেরিয়ে গেছে, সেটা আপনাদের অনেকটা সেফ হয়ে যাবে। দানা যা এখন যা দাম মার্কেটে, বুঝলেন তো। ও দেখুন, এটা আমি লাভ বার্ডকে দিয়েছিলাম, কিন্তু লাভ বার্ডসের খেতে প্রবলেম হচ্ছে, এটা লাভ বার্ডকে আমরা দেবেন না। আমি দু পিসই এনেছিলাম আমার লং টেল আর ফিঞ্চের জন্যে, কিন্তু এটা লাভ বার্ডকে দেখলাম আমি।